নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো হলো বুধবার। তো আমরা এনে কিন্তু বুধবার ছাড়া আমরা দেশি মুরগ টুরুক বেশি একটা পাওয়া যায় না। তো আজকে একটা দেশি মুরগ আর কি আনছি। এই যে দেশি মুরগটা, আপনার দেশি মুরগটা আপনার প্রায় ওই এক কেজির কাছাকাছি হইব আর কি, ফাঁকটা এক কেজি বা এক কেজি, এটা তোমার মুরগটা ফাতলাই তাই।
পাতলা দেহ,
তো যাই হোক, এই মাছটা ইয়া এই মাছটা কইতাছি, এই মুরগটা আনছি আপনার পাঁচশো টাকা দিয়ে আর কি। তারপরে দামটা অনেকটা বেশি হয়ে গেছে গা, কারণ মানে মুরগের দাম হঠাৎ করে বাইরে গেছে গা আর কি। তো যাই হোক, আমরা যে স্থানীয় অতীতপুর বাজার আছে, আমি যে বাজারে ব্যবসা করি এই বাজার থেকে আর কি মুরগটা আনা হয়েছে। আমরা না আপনার বুধবার ছাড়া আপনার মুরগ টুরুক পাওয়া যায় না, দেশি মুরগ খুব কম পাওয়া যায়। যদিও মনে করেন যে আমার পার্শ্ববর্তী থানা আছে বারহাট্টা থানা, এটা আপনার শনিবারে অনহেন যাওন লাগে। আর আমরা দোকান থেকে প্রায় তিন কিলো সাড়ে তিন কিলোর মতো দূরে আর কি, অতটা দূরে আর একটা মুরগের লাগে আর যায় না, কারণ বিশেষ প্রয়োজনও পড়ে না আর যায়ও না। গতকালকে কিন্তু আপনার মাস ফুলিয়া গেছে। তো প্রত্যেক বাড়িতেই কিন্তু যার যে সামর্থ্য অনুসারে দেশি মুরগ কইন, পোলট্রি মুরগ কইন, কেউ খাসির মাংস সবাই কিন্তু কম বেশি খাইছে। আমরা কালকে কিন্তু খাইছি না, কারণ আমি যদি একটা পোলট্রি মুরগি আনি তো মা খাইতে পারতো না, এই কারণের লাগিয়ে কিন্তু আপনার আনা হয়েছে না আর কি। তো আজকে সকালে মা গেছে হলো ঢাকা, তো আজকে একটা দেশি, তো কালকে যেহেতু খাইছি না, তো আজকে একটা দেশি মুরগ আনছি আর কি। কারণ পোলট্রি মুরগটা কিন্তু মনে করেন যে এই আমার অতটা পছন্দদায়ক না, আমি মাসে একবার খাইয়াম অথবা দুই মাসে একবার খাইয়াম, কিন্তু আপনার দেশি মুরগটা হইলে আমার লাগে ভালো লাগে আর কি। আর আবার ঈশার আর হলে অর্কর পছন্দ হলো গিয়া পোলট্রি মুরগি, কারণ হ্যাঁ যেহেতু একটু আপনার মাংসটা নরম তা হ্যাঁ খাইতে সুবিধা আর কি। আর এই মাংসটা তো একটু শক্ত হয়, এই কারণে আর কি তারা এটা পছন্দ করে কম। আমি আর সীমা দুইজনে মিলে, সীমা কিন্তু আপনার পোলট্রি মুরগিও পছন্দ করে, আবার দেশি মুরগিও পছন্দ করে, দুটোটাই খায় আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মুরগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এক কেজি দুইশো গ্রামের মতো ফাঁকশো মাপিয়ে আনছি আর কি। তো সব কিছু ভালো এটা দিয়া এই আট নয়শো গ্রামের মতো টিকতে পারে আর কি। তো হঠাৎ করে মুরগির দামটা বাইরে গেছে গা। আপনারা শহরও কি পরিমাণে দাম আছে একটু দয়া করে কমেন্টে জানাবেন। এখন এটা কাটবাম, তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, মুরগি কাটা শেষ আর কি, অনেক কাটতে আছে। মুরগা এমনি বলিষ্ঠ আছে,
তেল তেল আছে,
তেল তেলা। তবে এইটা মুরগি আছে কিন্তু তোমার এই কচিডি বালা,
ছোট বাচ্চা মুরগি
হুম, এটি শক্ত বেশি,
বাড়তি।
গলার মধ্যে লেগে রয়েছে চাউল দি।
হুম, চাল খাওয়াইছে। তা এই যে এটা মানে এই যে গৃহস্থও কিন্তু অনেক বুদ্ধিমান হয়েছে।
হুম হুম আগে খাওয়াই এলো, আগে খাওয়াইয়া পেট বইটা খাওয়াইয়া বাইন্দা খাওয়াই এলো।
কি করে জানো? হ্যাঁ, বেসায়া না না বাইন দেখা হয় বলতে কি করে জানো, অনেক সময় বাই মুখের মধ্যে চাল দিয়ে লাই, দিয়ে জল দিয়ে লাই, দিলে পরে বা ওজনটা বাড়ে না।
আচ্ছা এই তো
এখন মানুষ আস্তে আস্তে বুদ্ধিমান হয়ে যেতেছে।
দাঁড়া ভূত হয়ে গেছে, ফুদন টুকরা করছে,
আজকে আমরা পলাশ বাইরে দেখতে আসবে, আশীর্বাদ।
বিয়ার ফুল ফুটছে।
হ্যাঁ
আমি কইছি না সেদিন আমরা যেদিন মুরগি দিয়েছো কইছি না দেখবে না যেদিন বিয়ার ফুল ফুটবে কেউ দইরা রাখতে পারে না।
হ্যাঁ না
ওর তো বিয়ার ফুল ফুটছে কয়দিনের ভিতরে।
হ্যাঁ,
হম
জন্ম মৃত্যু বিয়া এই তিনটা হয়েছে ভগবানের হাত।
তিন বিধাতা নিয়ে তিনটা বিধাতা, জন্ম মৃত্যু বিয়া, তিন বিধাতা দি, তিন বিধাতা দে।
হুম,
জন্মটা একজনে লেখা দিব, মানে জন্মদিন, জন্ম যেদিন এদিনে লেখা দেয় আর কি। আর বিয়ার তারিখও আরেকজনে লিখে দিব, মৃত্যু আরেকজনে।
মানে আমরা গোষ্ঠী করে সিরিয়াল, আমরা গোষ্ঠী বলতে মার গোষ্ঠী,
হুম হ্যাঁ
অমিত তারা,
হ্যাঁ অমিত হয়, অমিত তাই তো।
অমিত তারা যদি বিয়া সিধা করে, খালি অমিত সাগর শ্রাবণ এরা যদি অনেক বিয়া শাদি করে।
আর ইয়ে সাগর আছে, হ্যাঁ সাগর শ্রাবণ, এরা কি আর রহন করবো, এরা দেরি আছে। আর ওহন কি তা ওহন উঠনি বয়স, হগলে বয়স হয়েছে,
ভিক্ষা ভিক্ষা বৃদ্ধিটা সীমা ভারী আছে বেশি, ভিক্ষা করে মানুষ বেশি।
করবো কি তা বেশিরভাগ মানুষ।
না করবো কিছু না, আমি আমার কথার কথা, আমার অভিজ্ঞতা থেকে আমি নাম প্রকাশ করতাম না। মনে করো আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজারেই এক ভদ্রলোক আছে, উনি তোমার আগে যে কোনো ব্যবসা করতো, আমি উল্লেখ করে কইতাম না, যে কোনো ব্যবসা করতো।
হুম
ওনার বয়স সর্বোচ্চ হইলে আমি তোমার পঁয়তাল্লিশ এরকম হবে, বুঝছো, পঁয়তাল্লিশ কি পঞ্চাশ হইতে পারে বয়স।
হুম হুম
তো এই ভদ্রলোক মানে এমনি একটু শ্বাসকষ্টের রুগী আর কি, বুঝছো।
হ্যাঁ
তো শ্বাসকষ্টের রুগী থাকলে উনি ব্যবসা করে মোটামুটি নামাজ টামাজ পড়ে, মোটামুটি আমার কাছে লোকটারে ভালো লাগে। কিন্তু হঠাৎ করে শুনি এই লোকে ব্যবসা ট্যাবসা ছাড়িয়া মনে হয় সকালবেলা সিরা জামা কাপড় ভরিয়া আর তো ব্যাগ লইয়া বা ভাই মনে হয় যে পনেরো বিশ কিলোমিটার দূরে জায়গা যায় বা ভিক্ষা শুরু করে দেয়,
হুম। ভাই। হুম।
বুঝছো?
হুম।
তো এর থেকে কইলাম, আর মানুষের এনে গিয়া এই তোমার এই বোঝা যাবে যে এ মানে এরকম মমস্য রুগী হইলা মানে বলা বড় দায়। পরে কিন্তু একটু পরেই দেখলা যে রুডো ঘাটে আইলো, দিব্যি সুন্দর আটতাছে, কোনো সমস্যা নাই। আমি আমার এই যে এই এর আগের বার শিকাদিরারে না কারে জানি উড়াই দিতে গেছিলাম আমি ইয়ত, আরে তুমিও তো গেছলা একবার, গিয়ে ট্রেন পাইছিলাম না যে,
কই? ও।
পরে যে কিভাবে ফাটাইছিলাম,
হুম।
ওই যে তুই ইশারে আর ইয়রে ফাটাইছিলাম।
ইশারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি লক্ষ্য করছো কিনা জানি না, একজন লোক উনার পায়ের মধ্যে ব্যান্ডেজ করা, বুঝছো, কালা কাপড় দিয়ে ব্যান্ডেজ করা।
হুম।
পরে তোমার মা, আমি দেখতাছি যে এই লোকটা আমার কাছ থেকে আজকে প্রায় বছর দুই বছর ধরে যে বিজ্ঞানে তোমার দুইটা এই স্টিকের মতো আছে, এটা দেয়া মানে এই যে ল্যাংড়া ল্যাংড়া আড়ে আর কি, একটা পা ভাঙ্গায় দিয়া।
হুম।
এই লোকটা দেখলাম দিব্যি গিয়া প্ল্যাটফর্মের ভিতরে কি সুন্দর আটকে গিয়া পরে একটা ব্যান্ডেজ বানতাছে দেখতাছি পাওয়ার মধ্যে।
হুম।
আমি পরে জিনিসটা দেখলাম, এই যে দেখছেন মানুষে কিভাবে প্রতারিত করে, ও তো বালা লোকটা, অথচ এরকম একটা অভিনয় করে গিয়া মনে হয় যে হেলা মমস্য রোগী
এটাই এটাই করে মানুষ, অভিনয় করে।
মানুষ, মানে বিনা পুঁজির ব্যবসা হয়ে আছে, কিন্তু এটারও কিন্তু যাই জব দেওয়ান লাগবো।
হুম। তাহলে বিনা ইয়েতে মানুষের রাত পাতন না।
তাইলে তোমার সামর্থ্য আছে, তুমি কাজ করে খাও, হ্যাঁ
হুম। তাহলে।
মানে শরীরে শক্তি সামর্থ্য আছে, তুমি কাজ করে খাও। তাই ভিক্ষা জিনিসটা তো খুব খারাপ, মানুষ মানে এটারই বাচ্চা নাই বেশি।
হুম।
আর মনে হয় যে শক্তি সামর্থ্য আছে এরকম লোক ভিক্ষা না দেওয়াটাই সবচেয়ে ভালো।
ঠিকই, না দিত যদি মানুষে।
হ্যাঁ, মানুষের যদি না দিত, মানুষের তো আসলে বেশিরভাগ মানুষের কিন্তু তোমার আবেগ,
আবেগে তো দেওয়া।
মানুষের একটু মানে এই কথা টথা কইলেই বাবা মানুষের আবেগ হয়ে জায়গা।
কয় দেয় শরীর।
এই যে দোয়া না আয়া প্রায় মানুষই দেখি, প্রায় মহিলারাই দেখি আয়া ভিক্ষা শিক্ষা করে, দুইটা তিনটা আবুলে আয়, পরে কই বোনটে তুমি কাম করে খাইতারো না, পরে আর কোনো রাও নাই, জব নাই।
হুম। হুম।
এই তো হইলো অবস্থা আর কি। আজকে আবার হঠাৎ করে আপনার নদীর হওয়ারও আপনার নদীর জল বাইরে গেছে আর কি, এই খাড়াখাড়ির ভিতরে আপনার পারছে স্রোতটা দেখা যাইতেছে আপনার সেদিক থেকে আইতেছে, ওই সেদিক থেকে আইতেছে। আর আগে আইছিল আপনার সেদিক থেকে, বনগঞ্জের এদিক থেকে আর কি জল আইছিল। যে দেখেন মেলাটা জল বাইরে গেছে কাকের।
নদীর পাড়ে আসলাম মূলত আপনার বাইঙ্গন ক্ষেত দেখতাম আর কি। তো বাইঙ্গন মনে করছিলাম মামা তুলতাছে বাইঙ্গন, অন দিয়ে বাইঙ্গন তুলতাছে না, বাইঙ্গনের ফাতা ছিঁড়তাছে আর কি। তো ভাবলাম যে এখন যে চিকন বাইঙ্গনটা আছে এলা চিকন বাইঙ্গনের গাছ দিছে আর কি। তো চিকন বাইঙ্গনটা এখন কিন্তু মানে মোটামুটি প্রায় সত্তর আশি টাকা কেজি আর কি। আসলে গতবার কিন্তু এরম টাইমে আপনার জল এরম টাইমে মেলা জল হয়ে গেছেন গে, মানে প্রায় বেরিয়ে গেছেন গে। এই যে আস্তে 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 জল বাড়তাছে। আসলে মানুষের মানে জলের প্রয়োজনটা বেশি আর মেঘ বৃষ্টিরও প্রয়োজন বেশি। আজকে দিনটা কিন্তু কেমন করে আলছে আর কি। কি সুন্দর লাল মরিচ হয়ে রয়েছে দেখছেন, কত সুন্দর মরিচ, লাল টুকটুকা হয়ে রয়েছে। আজকে আমার দোকানের সাথে মাহফিল হইতেছে আর কি, মহিলা মাদ্রাসার মাহফিল। এই মাহফিলের মাইকের আওয়াজ আপনার এন পর্যন্ত হয়। শ্মশান ঘাটের ইন্দা যাইতেছি, মেলাটা জল বাইরে গেছে গা। আচ্ছা, আপনারা যে এই যে প্রাকৃতিক দৃশ্যটি দেখায়, তা আপনার কাছে কেমন লাগে দয়া করে কিন্তু কমেন্টে জানাইবেন। এই যে মাহফিলে আপনার কথাবার্তা কইতাছে না, এন বেশিরভাগ কথাই হইল গিয়া বাবা মারে নিয়া। কীরকম এই যে বাবা মারে আপনার এই খাওন দেয় না ঠিক মতে, দেখা গেছে যে আপনার হ্যাঁ এই সুখ তো দূরের কথা, ঠিক মতো জিজ্ঞাসাই করে না যে বাবা মা খাইছে কিনা, নিজে পোলাও মাংস দিয়ে খাইতেছে ঠিকই, কিন্তু আছে না এরকম পরিবার, কত পরিবারই তো আছে। এই মাহফিলের মধ্যে বেশিরভাগই বাবা মারে নিয়ে আলো আলোচনা হইতেছে বেশি, যে বাবা মারে আপনার মানন লাগবো, হ্যাঁ বাবা মারে খেজমত করুন লাগবো, এটার বিষয়ে আর কি হুজুররা বক্তব্য দিতেছে। তা আসলে আমার কাছে এটা জিনিসটা খুব ভালো লাগে, কিন্তু আসলে হুজুররা যে কয় এটা তো আসলে ভালো লাগেই কয়, কিন্তু এটা মানে কয়জনে মানে না তো। মুকুল দা আপনার নাইল্লা ফেলাইছে দেখা যায়, এটি বট নাইল্লা কই আর কি আমরা। দুই সাইডে কি সুন্দর ধান দেখছুন, কি সুন্দর হয়ে রয়েছে ধান। তবে দাদা ভাই দিদি ভাইরা, আমি একটা কথাই বুঝি কি দাদা নয়, বাবা মার সম্পর্কে আমার একটাই কথা, এটা হচ্ছে কি জানুন, আমি যেরকম আমার আমার নিজেরে দিই কই, আমি যদি আজকে আমার মার সাথে খারাপ করি, আমার যেহেতু বাবা বাচ্চা নাই, আমি আমার মার সাথে যদি খারাপ করি তে আমার সন্তানও কিন্তু আমার সাথে সেম খারাপ করব, কারণ আমিও কিন্তু সন্তান জন্ম দিছি। হ্যাঁ, তা আমার মার সাথে একেবারে যেরকম করবাম, আমার সন্তানও কিন্তু আমার সাথে এরকম করব। আমি যদি ভালো কিছু করি তে ভগবান চাইলে আমার সন্তানও আমার সাথে ভালো কিছু করতে পারে, এটাই হলো নিয়ম। আর বাবা মা তো কষ্ট করে ফালে, হ্যাঁ মার মনে আঘাত দেওয়া, বাবার মনে আঘাত দেওয়া, এটা আসলে উচিত না আর কি, কিন্তু অনেকেই তো করে।
যাই হোক, ভগবান সবাই রে সবার বাপ মার ঘরেই শান্তি দুঃখ, সন্তান যাতে মা বাবারে মানে সুদৃষ্টিতে রাখে, এটাই চাই আর কি আমরা।
কই বাবা, ইয়ে আমার মাছ থেকে।
আচ্ছা, মায়ের বিচার হইব বাবা, সবটি একবারে জমায় রাখো। রান্ধে রান্ধে লোক তোমার মা ঘরে খাইটে আসলে শক্তি করে ঘরে মারণ লাগবো। হ, দিনে ডাক্তারছে দুতে।
ডাক্তার না
হ,
দিনটা আইস না, রান্দারা রান্দারা শেষ করে লই।
তাড়াতাড়ি রান্ধো, তাড়াতাড়ি রান্ধো, দিন ডাক শুরু হয়ে দিছে। আলু ডিবার জ্বালা।
আলু দিয়ে বাজলে হলুদ আর লবণ দিয়ে হয়েছি আন বাজতে
মা, মা, মাংস সাথে গুলো
না মা, মাংসের তরকারিটা বয়ে দিয়া বাইরে কাপড় সাপড় দিয়ে নাম, শুকনো মরিচ ঘরে নাম, নাহলে তবে বৃষ্টি নামলে ঘরে দৌড়াদৌড়ি করুন লাগবে।
হুম, মাটি দিয়ে আইতে পারে না বাবা, মাটি দিয়ে আইতে পারে না।
আমি
হ্যাঁ,
হলুদ মরিচের গুঁড়া একটা মশলা দিয়া মাইকে সেকে বয়ে দিলাম।
তুমি রান্দা শিখবা ঈশা, তুমি দেহ তোমার মা কিবা রান্ধে, পরে তুমি নিজে নিজে টোলা পাতি কি যেবেলা খেলবা এবেলা পরে তুমি পারবা না। কারাকারির ভিত্তি আপনার দিনটা কিরকম কালো বেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
মানে কোনোটা হুক আছে
হইতেও পারে, ধুমাটা উঠতেছে আর কি। তোমার
না, বৃষ্টি আইলে না একেবারে দুপুর টাইমে, এটা এক পক্ষে ভালো, দিনে দিনে দুপুরে বৃষ্টি আউন্ডা ভালো, রাত করে নাহলে একটা ভয় ভয় লাগে বৃষ্টি আইলে।
তোমার তো বালাই
কিটা দেওয়া হয়েছে,
বুঝতে না, ধুমা উঠতেছে, জাল ধরতেছে ঠিক।
ধোঁয়া উঠতেছে মনে হয়, ই জালিটা ফুটতেছে, এই জন্য মনে তেজপাতা, এলাচি গুঁড়া আর দারচিনি দিয়ে দিয়াম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়াম।
হ্যাঁ, জালিটার লাগি। বাবা দিনে ডাকতাছে।
হম, আয়ের কথা হঠাৎ করে বৃষ্টি হয়ে গেছে। দিতেছি
বাড়ি
হ্যাঁ, তুমি বাড়ি তারবা
বারোটার সময় হইতো না, আমি বাইরে কাপড় দিয়ে লইয়াই
আমি বাচ্চাটা কি
না? না, তোমার বাটা
ভাজা আলু দিতে দিতেছি, সাথে সিদ্ধ হইব, হালকা ভাজে নিছিলাম।
দিন ডাকতাছে আর কি, আয় ভরণের সম্ভাবনা আছে এখন। কাগজ চোপড় এইটা এইটা সব নিয়ে রাখতেছে আর কি আস্তে আস্তে।
করাই সারবো, এটা আর হইতো না।
ফুলের সারা দে হইছে, এটি লাইন বাই লাগানি সময় হইতেছে।
গেন্দা ফুলের মেলা সারা হইছে। এই যে গেন্দা ফুলের সারা, এই যে গেন্দা ফুলের সারা, এই যে দেখুন অভাব নাই গেন্দা ফুলের। এই যে ইন্দা দেখুন, এটি হচ্ছে হাজারি গেন্দা আর কি, বড় বড় ফুল হয়। ধন্যবাদ। এখান থেকে গুড়া সারবো আস্তে আস্তে আর হইব থেকে বার হয়ে যে। হ্যাঁ ভগবান, এটা কি তা শুরু হচ্ছস তুই বেড়া, এটা ময়লা।
পুরা দিয়া মা মার গোবর দিয়া পানি দিয়া
আমি না না
আমার বাড়া আমার বাড়া
দিনটার অবস্থাটা দেখুন, যে যেরকম পারতাছে জিনিস যার পাতা করি সব নিয়ে টেওয়াই টেওয়াই দিতেছে। হঠাৎ করে খালা কিস কিস হয়েছে, একটু আগে রোদ আছেন। কত সুন্দর আম ধরছে দেখছেন।
তো এলোক আমি জানি না এটা খাওয়াই আম কে গেছে দিনে ডাকতেছে আমরা তাড়াতাড়ি লাইন দা বড় বই থাকবো, আমরা তাড়াতাড়ি লাইন
সিদ্ধ হয়ে লোক, সিদ্ধ হইলে পরে দিব না আর কতক্ষণ বউ বাবা। এই যে দিনে ডাক্তার রি বে এই বাড়ি লইয়া অপেক্ষা করতেছে, মাংস কষা খাইবো আর কি।
পারিলে
হরকা এই যে খালি দুষ্টামি ওরে, খালি মুখটা এমত করস করে
বাবাই তারে না কত মাংসের লেগে পাগল না, এ তারপর আসতে বাদিলে হয়ে গেছে।
বাড়ি লই বরিছে। এই যে ইশার দেখা দেই
হম খাইলে তো ভালাই
মাংসটা কষা লোক করে না হইছে না,
না
হইছে না মা, হইছে না, কষার মধ্যে হইলে ভালো করে।
আপনি সিদ্ধ হয়ে লোক মা টাইনা সিদ্ধার্থ না রে বেকলটা।
মুরগা তো এটা মুরগি হইলে দিয়ে আলতাম, মুরগা কিন্তু সব।
এই দাও এই দাও কেমন করে দাও
হ্যাঁ মুরগা না দেশি দা।
হ্যাঁ বেশ।
আর আমার লেপস দিবা, আমার লেপস আমি এটা এটা দাও, এটা দাও।
হ্যাঁ রে
আমার
এই বেকলটা সিদ্ধ হয়ে লোক, সিদ্ধ হইলে পরে খাইবে না।
কই আমার বোন আছে ওই যে হ্যাঁ দেখাই না আমার বোন
বাবা রে, তোমার দাঁত ফিরে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দিয়ে আমি কষাইলে একটু ভালো করে করে দিতেছি।
দুইজন রে দুইটা দিব দিব।
দাও।
তুই পাগল এলে বায়ও পাগল।
দেখ কি করতেছি। না মানে দা
জিরা দারচিনি এলাচি বাটাটা দিয়ে দিতেছি।
না মাংস তো দাও।
দিয়াম বাবা দিয়াম,
হ্যাঁ দিতাছে বাবা দিতাছে।
বুঝলে মা?
হইতাছে। ও আন দিয়ালাম তখন সিদ্ধ হয়েছে, আন দিয়াম।
তোমার তোমারে কিতা দিত?
আমার লেগ পিস দিও। আমার আমার এটা দাও, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ ছোট্ট দে।
এটা
আরেকটা দিও ওখানে মাংস। আরেকটা দাও, আরেকটা দাও।
এটা খাইলো
আমি জানি তোমার তোমার মাংস তুলনা নেই।
তুলনা নাই বাবা,
মাংস তুলো না,
এটা করে না মানছি কিতা কইব রে ওর কো
এত করে না তো।
কই আমার
আর তো লেগ পিস দেখতেছি না, তারা দেখতেছি
আমি
বইয়া জুড়াইলো পরে খাইবে না বাবা।
ওই আগে
বড্ডা দেখাইতারো না, চুরি করে কাটছি। এটি অনেক এমনই ছোট্টই না না দিদিরটা ছোট্ট দেখো।
তোরটা থেকে আমারটা সুস্থ
হ্যাঁ দিয়া মেলা তাই
খাও খাও, দিদি খাইলতেছে দিদিকে।
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা না গরম বেকলটা?
বড়
হয় একটু ঝোল না হইলে হইব, দুই বেলা খাওয়ান লাগতো না।
ঝোল তো খাই।
মোটামুটি কালারটাও সুন্দর হয়েছে মাংসের কালারটা। গরম গরম মাংসের তরকারি আর হলো মুসুরির ডাল টানছে আর কি। আজকে আপনার ঝাল হয়েছে মোটামুটি বালা, আর মাংস কিন্তু দেশি মাংস, আপনার একটু ঝাল ঝুল খাওয়ানটাই ভালো লাগে। তরকারিটা খুব ভালো হয়েছে, আর একটু ঝাল ঝুল দিয়ে করছে তো ভালোই লাগতেছে।
অনেক বড়।
হঠাৎ করে আপনার দিনটা কালা উজালা করে ফেলছে, দুই পাতা টালতা টুকাইতেছে, কি অবস্থা দিনটার।
দিনের অবস্থা দেখেন, দিনের ডাক্তার অবস্থা ভয়াবহ খারাপ। তাড়াতাড়ি দোয়ানো যাইতেছি আর কি, দুপুরিয়া বেলা এই ঘটনা করতেছে। তুম ধরে রয়েছে।